যারা নামাজ পড়ে না, নামাজের ভিতরে গাফলাত করে, সেও কোরআন পেয়েও যেন কোরআন মানে না। যারা সুদখোর ঘুষখোর, এরা যেন কোরআনের আওয়াজ শুনেও যেন কোরআন মানে না। আহকামুল হাকিমিন এই সমস্ত কোয়ালিটিপূর্ণ নিকৃষ্ট কাম মুনাফিকদের জন্য নিজে বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যারা এখন কোরআনের আয়াত শুনেও না শোনার ভান, সুদের কথা জেনেও যেন না শোনার ভান, ঘুষের কথা জেনেও যেন না শোনার ভান, কিয়ামতের ময়দানে গোলামগুলাকে অন্ধ করে বহেরা করে উঠাবেন। তারা আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের আদালতে ফরিয়াদ করবে, ইয়া রাব্ব, আমরা তো চোখওয়ালা ছিলাম, কানওয়ালা ছিলাম, আমাদেরকে কেন অন্ধ করা হয়েছে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন নিজে ঘোষণা দেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমাদেরকে কোরআন পড়নেওয়ালারা পড়ে পড়ে শুনাইছেন, বলনেওয়ালারা বলে বলে শুনাইছেন, কিন্তু ফানাসিতাহা, তোমরা এটা মানো নাই, বরং এটাকে মিথ্যা প্রমাণ দিয়েছো, তোমরা এটাকে এরাজ করেছো, পিস দিয়েছ, কোরআনের সাথে অপমান আচরণ করেছ। কিয়ামত একেবারে সন্নিকট সময়, এই সময় কোরআনের চর্চা আছে কিন্তু কোরআনের আখলাক নাই। কোরআনের কি নাই? সবাই বলেন কোরআনের কি নাই? আরো জোরে বলেন কোরআনের কি নাই? 50 বছর আগে এভাবে ঘন ঘন মাহফিল পাওয়া যেত না, পাওয়া সম্ভব হয়নি। এত মাইকের আয়োজন করে এভাবে প্যান্ডেল করে মাহফিলের আয়োজন 50 বছর আগে এভাবে ছিল না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله, الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه الذين أوفوا وعاهدا. जी भाई, आवाज़ बंद करो। आप आवाज़ क्यों कर रही हो? الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء. وهم كالنجوم في السماء للاقتداء والاهتداء. وهم مفاتيح الرحمة ومصابيح الغرر. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن.
علم القرآن خلق الإنسان علمه البيان. وقال الله سبحانه وتعالى: قل يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. صدقت يا ربي وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
मोहब्बत और शफ़क़त से दुरूद इब्राहिम पढ़ो।
اللهم صل على محمد وعلى آل محمد.
आवाज़ ऊंचा करो भाई।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
वाजिब तकरीम हज़रत उलमाए कराम, खुसूसन साहिब सदर इजलास हज़रत अल्लाम जनाब मौलाना खालिद सैफुल्लाह साहब, दीगर मौलाना लुत्फ़ुर रहमान और मौलाना अब्दुल वहाब, मुफ्ती फरीद हबीबुल्लाह और बुज़ुर्गान दीन, আল্লাহ আজ্জা ওয়াজাল সুবহানাহু ওয়া তাআলা আজ 18 ফেব্রুয়ারি 2025 ईसवी मुताबिक दावत तबलीग की निस्बत से अल्लाह अज़्ज़ा वजल सुबहानहु व तआला मदरसा माहद खालिद लिंगरा बाज़ार मुक्तगासा मयमनसिंह उनके सालाना इजलास की आखिरी नशिस्त की आखिरी इस मौका पर अल्लाह ताला हमें और आपको इकट्ठी होकर दीन उनसे इस्तिफ़ादा हासिल करने के तौफ़ीक़ अता फ़रमाई। इसलिए अल्लाह अज़्ज़ा वजल सुबहानहु व तआला के दरबार पर कलिमत शुक्र अदा करो, अल्हम्दुलिल्लाह। आवाज़ ऊंची करो, फिर बताओ अल्हम्दुलिल्लाह। रब्बना लकल हम्द हम्दन कसीरन तय्यिबन मुबारकन फीही। আমাদের একত্রিত হওয়ার সময় এসেছে, এই ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমাদের এখন আর নেই। এই মাদ্রাসার সালানা ইজলাস থেকে আমরা এই সবক নিয়ে যাব, আমরা এক হব ও অভিন্ন হব। পারবো ইনশাআল্লাহ? কিসের জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আওয়াজ তুলে বলেন, কার জন্য? আমরা এখানে বসেছি আল্লাহর জন্য, উঠব আল্লাহর জন্য, যাব আল্লাহর জন্য। আমাদের সব কিছু কার জন্য ভাই? শুরু থেকে আপনারা খুব অগোছালো কাজ করতেছিলেন, কেউ কথা বলে নেই যে এখন উঠা উঠে আবার শুরু করেছে। এটা মাহফিলের আচরণ নয়। প্রস্রাবে যেতে হলে বলে যেতে হবে। এটা একটা ক্লাসরুম, এটা আপনার বাড়ি না যে মনে চাইলেন ঢুকলেন, মনে চাইলেও চলে গেলেন। এটা মাহফিল, এখানের সম্মান আছে। আপনারা আসলে বড় কোনো পরিবেশে কখনো যাননি, দিনের পরিবেশ এগুলা, কিন্তু দুনিয়ার বড় পরিবেশে গেলে ঢোকার জন্য যেভাবে পারমিশন লাগে, বের হওয়ার জন্য পারমিশন লাগে। এটা খুব বড় দামি মজলিস। যদি এটা আপনাদের মুক্তাগাছার একটি এলাকার মাহফিল, আখরাত না বোঝার কারণে, আল্লাহকে না চেনার কারণে, কোরআনের ইলমের আজমত না জানার কারণে এই বেয়াদবিগুলো আপনারা করে থাকেন। এটা শুধু এখানে হয় এমন নয়, সব জায়গায় সেম অবস্থা। আল্লাহ আমাদেরকে আদবের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করুন। আওয়াজ তুলে বলে আমিন, আরও মহাব্বতের সাথে বলে আমিন। কোরআনে হাকিমের সূরাতুর রহমানের ছোট ছোট চারটিখানি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
এরপরে অন্য স্থান থেকেও আমি দু তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যেটা মাদ্রাসা তথাপি কোরআনের ইলমের সাথে সম্পৃক্ত। পৃথিবীতে আপনার নাড়াচাড়া একটু বন্ধ করেন, এদিক সেদিক তাকানো বন্ধ করেন, এদিকে তাকান। কেউ হাসছে, কেউ ঘুরছে, আজীব এক তামাশা। পৃথিবীতে সবচেয়ে দামি আল্লাহ তাআলা ইনসানকে বানিয়েছেন। কাকে বানিয়েছেন? জোরে বলেন কাকে? আমরা মানুষ, আমাদেরকে দামি বানিয়েছেন কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? আহকামুল হাকিমিন রব্বাল আলামিন। এই জন্য কোরআনে হাকিমের সূরাতুর রহমানের শুরুতে নাম প্রকাশ করে নিজেই ইরশাদ ফরমান, আর রহমান, মেহরবান मौला करीम मौला, मेरे जितनी भी रहम तुम्हारे ऊपर मैंने नाजिल फरमाया, आसमान मेरी दी हुई नेमत, ज़मीन আমার নেয়ামত, বাতাস আমার নেয়ামত, খানা দানা আমার নেয়ামত, হায়া আমার নেয়ামত, হায়াত আমার নেয়ামত, রিজক আমার নেয়ামত, কায়নাতের যা আছে সব আমার নেয়ামত। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের হাজার নেয়ামত আছে, শাজারাত নাবাতাত, কোন নেয়ামতই আল্লাহর কাছে এত বড় নয়, মানুষের কাছে কোরআন দেওয়া যত বড় নেয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, কায়নাতের ইনসান দেখো, তুমি জমিন পেয়েছো, আমি তোমাকে বলি না আমি তোমাকে জমিন দিয়েছি, বরং আমি বলেছি জমিন তোমার থাকার জন্য বানিয়েছি, আসমান তোমার ছাদ হিসাবে বানিয়েছি, কায়নাতের সব যা তোমার নজরে আসে যা আসে না সব তোমার। তুমি তোমার ডাইনে যা দেখো এসব তোমার, বামে যা দেখো এগুলা তোমার, সামনে যা দেখো তোমার, পিছনে যা দেখো তোমার। কিন্তু আমি আহকামুল হাকিমের নিকটে দামি নিয়ামত হলো আল্লামাল কোরআন। আমি তোমাকে কোরআন দিয়েছি, এটাই বড় নিয়ামত। কোরআন পেয়েছি, এটা বড় নিয়ামত। আমি মুসলমান হয়েছি, এটাই বড় নিয়ামত। আমার কাছে কোরআন এসেছে, এটাই বড় নিয়ামত। তুমি কোরআনের কারণে নিয়ামতি হয়েছ, অন্য কোনো নিয়ামতের কারণে দামি হও নাই।
क्या यार ये मुझे बेतहरीमी बार बार क्यों कर रही हो? क्या सिखाया उन्होंने, उस्तादों ने इसी क्या सिखाया? अस्तगफिरुल्लाह अज़ीम अतूबु इलैह। ये तमाशा नहीं है यार, हर कोई मौलवी एक नहीं होते। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তিনার আদালতে তিনার কাছে সবচেয়ে বড় দামি জিনিস পাওনা গোলামের জন্য কোরআন। কেননা যিনি যত বড় তিনার দান তত বড়। আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই, আল্লাহর দানের চেয়ে বড় দান আর নাই। কায়নাতের ভিতরে শুধু আমি বসবাস করি এমন নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সব মখলুক বসবাস করে, সবাই একই জিনিস উপভোগ করে। আমি যেভাবে জমিন দিয়া নিয়ামতওয়ালা হই, জমিন থেকে উপকার পাই, ইহুদিও পায়, হিন্দু পায়, বৌদ্ধ পায়, খ্রিস্টানও পায়,
পায় কি পায় না?
আমি যেভাবে জমিনের ভিতরে ধান ছিটাইলে এখান থেকে ধান হয়, অঙ্কুর হয়, চারা হয়, হিন্দু যদি ছিটায় সেখান থেকে অঙ্কুর হয়, চারা হয়, ধান হয়। আমি যেভাবে গাছ লাগাইলে গাছ হয়, গাছে ফল হয়, বিধর্মী লাগাইলেও গাছ হয়, ফল হয়,
হয় কি হয় না?
আমি যেভাবে বৃষ্টি হলে বৃষ্টির ফোঁটার নিয়ামত আমি পাই, হিন্দু পায়, বৌদ্ধ পায়, খ্রিস্টানও পায়। এখন যে রাত হলো, রাতের নিয়ামত বিধর্মীর কাছেও আছে, আমার কাছেও আছে। সকালে সূর্য উদয় হবে, সূর্যের নিয়ামত বিধর্মীয় পাবে, ধর্মীয় লোকরাও পাবে, মুসলিম পাবে, নামাজি পাবে, বেনামাজি পাবে। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কাছে দুনিয়ার যত নিয়ামত আছে, কোনো নিয়ামত কোরআনের চেয়ে দামি নয়। হিন্দু কোরআন পায় নাই,
পাইছে।
ইহুদির কাছে কোরআন আছে না নাই? বৌদ্ধের কাছে কোরআন আছে না নাই? নাসারার কাছে কোরআন আছে না নাই?
না।
বরং আমাদের মতো কিছু মানুষ মুসলমান আছে, তাদেরও বহুজনের কাছে কোরআন নাই। যারা নামাজ পড়ে না, নামাজের ভিতরে গাফলাত করে, সেও কোরআন পেয়েও যেন কোরআন মানে না। যারা সুদখোর ঘুষখোর, এরা যেন কোরআনের আওয়াজ শুনেও যেন কোরআন মানে না। আহকামুল হাকিমিন এই সমস্ত কোয়ালিটিপূর্ণ নিকৃষ্ট কাম মুনাফিকদের জন্য নিজে বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি
فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
আহকামুল হাকিমিন রব্বাল আলামিন যারা এখন কোরআনের আয়াত শুনেও না শোনার ভান, সুদের কথা জেনেও যেন না শোনার ভান, ঘুষের কথা জেনেও যেন না শোনার ভান,
কিয়ামতের ময়দানে গোলামগুলাকে অন্ধ করে বহেরা করে উঠাবেন। তারা আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের আদালতে ফরিয়াদ করবে, ইয়া রাব্বা, আমরা তো চোখওয়ালা ছিলাম, কানওয়ালা ছিলাম,
আমাদেরকে কেন অন্ধ করা হয়েছে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন নিজে ঘোষণা দেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা,
তোমাদেরকে কোরআন পড়নেওয়ালারা পড়ে পড়ে শুনাইছেন, বলনেওয়ালারা বলে বলে শুনাইছেন, কিন্তু ফানাসিতাহা, তোমরা এটা মানো নাই, বরং এটাকে মিথ্যা প্রমাণ দিয়েছো, তোমরা এটাকে এরাজ করেছো, পিস দিয়েছ,
কোরআনের সাথে অপমান আচরণ করেছ। কিয়ামত একেবারে সন্নিকট সময়, এই সময় কোরআনের চর্চা আছে কিন্তু কোরআনের আখলাক নাই। কোরআনের কি নাই? সবাই বলেন কোরআনের কি নাই? আরো জোরে বলেন কোরআনের কি নাই? 50 বছর আগে এভাবে ঘন ঘন মাহফিল পাওয়া যেত না, পাওয়া সম্ভব হয়নি। এত মাইকের আয়োজন করে এভাবে প্যান্ডেল করে মাহফিলের আয়োজন 50 বছর আগে এভাবে ছিল না।